হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আমাদের সরিষা খেতে আসছি, সরিষা ক্ষেত দেখার জন্য। এই যেগুলো সমস্ত কিছুই আমাদের। সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে, তাই আমি এখন আসছি সরিষা ক্ষেত দেখার জন্য। এখনও আমাদের সরিষা ক্ষেতে ফুল আসে নাই, তো 10-15 দিনের মধ্যে ইনশাল্লাহ সরিষা ক্ষেত হয়ে যাবে। আমাদের 4 একর সরিষা ক্ষেত, 4 একর সরিষা ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে এই ক্ষেতটাও আমাদের সুন্দর হয়েছে। তো আমি আপনাদের দেখাই ভিউয়ার্স, আমি আমার গ্রামে কি করতাম, এগুলো ধান ক্ষেত করতাম, এখন বর্তমানে সরিষা ক্ষেত করছি। দেখাই আমি, লাইনে থাকেন সকলেই ইনশাল্লাহ। <coughs> যেটা সহ। এই পর্যন্ত ওই যে দেখা যাচ্ছে সর্বশেষ ক্ষেত ওই পর্যন্ত। তারপরে একদম ওই খেজুর গাছ, ছোট যে খেজুর গাছ, ওই গাছ পর্যন্ত এগুলো সমস্ত ক্ষেত আমাদের। আমি নিজে আবাদ করতাম, নিজে ধান ক্ষেত করতাম, নিজে সরিষা বুনি, সবসময় আমাদের ভালো একটা ইনকাম হয়। ওই সরিষা ক্ষেতের সামনে যেন দুইটা লোক কি করতেছে একটু দেখে আসি তো। ইদানিং দেশের যে পরিস্থিতি, আদা, মানুষ আদা বুনলে আদা যখন বাড়তি হয়ে যায়, তোলার উপক্রম হয়, তখন তারা চুরি করে নিয়ে যায়। সরিষা এরকমই, একদিক থেকে তুলতে তুলতে বস্তা ভরে তারপর নিয়ে যায় মাথায় করে। এগুলো আমরা জানি না। দেশের খুব অবস্থা খারাপ, দেশের মানুষ খুব বাটপার হয়ে গেছে, তাই আপনারা সকলে সাবধান, কেউ কোনো কিছু অবহেলা করবেন না। অনেক এরিয়া জুড়ে আমাদের সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত ইনশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।